হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজও চলে এসেছে একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে সব সুন্দর সুন্দর কিচেন আইটেম দেখাবো। দেখুন, প্রথমে দেখিয়েছি সুন্দর একটা লবণদানি স্টেনলেস স্টিলের, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে আনকমন আর খুব সুন্দর। দেখুন এখানে একটা মিল্ক প্যান পাচ্ছেন, এই মিল্ক প্যানটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা স্টিলের স্ট্রেনার। দেখুন খুব সুন্দর স্ট্রেনারটা, এটা পেয়ে যাবেন 550 টাকা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থাকতেছে। এরপরে দেখিয়ে দিব আপনাদের খুব সুন্দর একটা ফ্লাওয়ার বাস বা ফ্লাওয়ার স্ট্যান্ড। দেখুন এই সুন্দর ফ্লাওয়ার স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের আরও একটা স্ট্রেনার, এটা একটু ছোট সাইজের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। এরপর একটা মার্বেল কোটিংয়ের ফ্রাই প্যান দেখিয়ে দিচ্ছি। এই মার্বেল কোটিং ফ্রাই প্যানটা পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে। দেখুন খুব সুন্দর থাকতেছে এই মার্বেল কোটিং ফ্রাই প্যানটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 900 টাকা। এরপর দেখিয়ে দিব একটা টিস্যু হোল্ডার। টিস্যু হোল্ডারটা হচ্ছে আপনার ফাইবারের, খুবই সুন্দর থাকতেছে। আর এই টিস্যু হোল্ডারগুলি বেশ কয়েকটা কালারের পেয়ে যাবেন আপনারা এই শপটাতে। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এখন দেখিয়ে দিব সুন্দর একটা রাইস কুকার। এই রাইস কুকারগুলো খুব ট্রেন্ডি এখন। এই মিনি রাইস কুকারগুলি পেয়ে যাবেন এই শপটাতে। এই মেলাতে আপনারা এই শপে সুন্দর সুন্দর সব কালেকশান পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। আমি আপনাদের একটু রাইস কুকারটা খুলে দেখিয়ে দিব ভেতরটা কতখানি স্পেস থাকতেছে। মিনি রাইস কুকার মানে মিনি রাইস কুকার, তবে এটাতে আপনারা সব কিছুই করতে পারবেন। উপরে হচ্ছে আপনারা স্টিম করতে পারবেন, নিচে পানি দিয়ে রাখতে পারবেন, বা নিচে হচ্ছে নন স্টিকের, আপনারা চাইলে এটা এখানে কোনো ভাজা পোড়াও করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এখানে দেখুন সুন্দর একটা সবজি স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি 3 সেলফের। এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা করে, প্লাস্টিকের, খুবই সুন্দর থাকতেছে। এগুলি আপনাদের খুবই কাজে, রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য এ ধরনের স্ট্যান্ড আমাদের খুব কাজে আসে। এরপর দেখুন মেটালের আরও একটা ঝুড়ি দেখিয়ে দিচ্ছি। এই ঝুড়িটা হচ্ছে সম্পূর্ণ মেটালের থাকতেছে। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এটাও খুব সুন্দর কাজের একটা জিনিস, আপনারা ফল বা যে কোনো সবজি গুছিয়ে রাখার জন্য এই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা মশলাদানি। এই মশলাদানিটা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এর ভেতরে দেখুন এখানে 4টা স্পেস পেয়ে যাবেন আপনারা, 4 ধরনের মশলা একসাথে রাখার জন্য। এটাও খুব কাজের একটা জিনিস আমাদের কিচেন আইটেম হিসেবে। এটার প্রাইস মাত্র 100 টাকা। এরপর একটা হ্যান্ড বেল্ট দেখিয়ে দিচ্ছে এক্সারসাইজের। দেখুন এটাও খুব সুন্দর থাকতেছে এবং এই ধরনের মেলায় এই ধরনের জিনিস পাওয়া যায় এটা আসলে ভাবাই যায় না। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা করে। এরপর একটা অয়েল জার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই অয়েল জারটার প্রাইস পেয়ে যাবেন 350 টাকা করে। এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের একটা কফি বিটার। কফি বিটারটা দেখুন, আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি কফি বিটারটা। আমি আপনাদের কফি বিটারটা একটু চালিয়েও দেখাবো। কফি বিটার দিয়ে আপনারা হচ্ছে কফিটাকে ফোম করতে পারবেন, অন্য যে কোনো জিনিস বিট করার কাজও এটা মানে লিকুইড কিছু বিট করার কাজও আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে আমি আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি।
দেখুন এভাবে আপনারা ব্যাটারির সাহায্যে এটা ব্যবহার করতে পারবেন। এই কফি ফোমারটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা করে। এরপরে দেখুন একটা কাচের হ্যান্ড ওয়াশের জার দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও থাকবে 350 টাকা। এখন দেখুন খুব সুন্দর একটা স্টেনলেস স্টিলের আপনাদের স্টিলের গ্রেটার দেখিয়ে দিচ্ছি। এটা তিনটা পার্টের থাকতেছে, উপরে থাকবে গ্রেটার, নিচে থাকবে একটা স্টেনার, তার নিচে পেয়ে যাবেন আপনারা একটা স্টিলের বোল। আমি প্রত্যেকটা আপনাদের খুলে খুলে দেখিয়ে দিব। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 900 টাকা। দেখুন এখানে একটা স্টেনার, নিচে একটা বোল পাচ্ছেন, খুবই ধারালো, আবার এগুলো খুবই ভালো হয়, এগুলোর মান খুবই ভালো। এই যে তিনটা স্টিলের পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। এরপরে দেখি দেখছে অনিয়ন কাটার। এটা দেখুন খুব সুন্দর, মার্কেটে আমরা এগুলো প্রায় 500-600 টাকা করে কিনে থাকি। এখানে আপনারা মাত্র 250 টাকা পেয়ে যাবেন এই অনিয়ন কাটারটা। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা ইউজ করতে হয়, অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য। দেখুন এটা এভাবে ইউজ করা হয়, এটা অনিয়ন কাটার হিসেবে আমরা ব্যবহার করি। এটার প্রাইস থাকবে 250 টাকা। এরপর অনেক আপনাদের 5 পিসের একটা বাটি সেট দেখাচ্ছি। দেখুন এই 5 পিসের চায়না বাটি সেটটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে। এরপর আপনাদের একটা মুভিং গ্লাস হোল্ডার দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব সুন্দর, এটা মুভ করবে যে ওনারা দেখিয়ে দিচ্ছেন। এটার প্রাইস পেয়ে যাবেন 1000 টাকা করে। 1000 টাকা পাচ্ছেন এই ধরনের গ্লাস হোল্ডার। আমি শেষে আরও একটা গ্লাস হোল্ডার আপনাদের দেখিয়ে দিব। এখন দেখিয়ে দিচ্ছি হটপট, এটা 8 ঘন্টা গরম রাখার গ্যারান্টি দিচ্ছেন ওনারা। এগুলি প্রাইস পড়বে 1100 টাকা করে। এটাও স্টেনলেস স্টিলের পড়তেছে। এই মেলায় এই শপটাতে আপনারা পেয়ে যাবেন সব আকর্ষণীয় কিচেন আইটেম। এরপর আপনাদের একটা সুন্দর একটা আয়রন দেখাবো। দেখুন এই আয়রনটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা আপনারা চাইলে স্পিড কমাতে বাড়াতে পারবেন। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা। 600 টাকা এত সুন্দর একটা আয়রন পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের ছুরি ধার করার একটা মেশিন। দেখুন এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এরপরে আপনাদের দেখিয়ে দেবো একটা জুসার। দেখুন এই জুসারটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা করে। টেবিলের উপর এ ধরনের কল বসানো জুসারগুলি আমাদের খুবই ব্যবহারের জন্য সুবিধা হয়। এই জুসারগুলি পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। এরপরে দেখিয়ে দিব আপনাদের একটা ডিমের হোল্ডার। ডিমের হোল্ডারটাও বেশ সুন্দর। দেখুন এই ডিমের হোল্ডারটাও বেশ সুন্দর, উপরে এবং নিচে দুই সেলফের মধ্যে আপনারা ডিম রাখতে পারবেন। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এরপর আরও একটি গ্লাস হোল্ডার দেখাচ্ছি। এই গ্লাস হোল্ডারটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা আয়রন। এই আয়রনটাও আপনারা পেয়ে যাবেন ছোটোর মধ্যে। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
আপনারা এই শপটাতে সব সুন্দর সুন্দর আকর্ষণীয় কিচেন আইটেমগুলি পেয়ে যাবেন, যেগুলি স্টোরে কিনতে গেলে আপনাদের অনেক বেশি মূল্য দিয়ে কিনতে হবে। তো বন্ধুরা, বলে দিচ্ছি এই মেলার অ্যাড্রেসটা, এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা মেলা। এই মেলায় কেউ যদি এই মেলার অ্যাড্রেসটা বুঝতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে আরও ডিটেলসে দেওয়া থাকবে। তাহলে বন্ধুরা, এই সুন্দর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।